সবাই ভালো আছেন তো? আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আম। এই যে এখানে কাঁচা আম প্রায় এক কিলো মতনই হবে। এগুলো গাছের আম, গাছের থেকে পাড়া। তাই এই আম দিয়ে আজকে আমি টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, এই আমের আচারটা আমি কিভাবে তৈরি করি। তো আমগুলোকে আগে আমি প্রথমে কেটে ছুলে নেব, ছুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে আমি আমগুলো ছুলে নিয়েছি, ছুলে পরিষ্কার করে আমগুলো ধুয়ে নিয়েছি। এবার এই যে একটা পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে আমি এই যে কিছুটা চুন দিয়ে দেব। চুনটাকে জলে দিয়ে একটু ভিজিয়ে নেব। এখানে শক্ত চুন দিলাম, জলে চুনটা ভিজুক ততক্ষণে আমি এদিকে এই যে দেখুন, জলে দেওয়ার সাথে সাথে চুনটা এই যে গলে গেছে। তাহলে এইভাবে জলে গুলিয়ে নেব। চুনটা জলে গুলে গেছে। এবার আমি এই আমগুলো একটু এই যে এরকম করে কেটেছি, এই যে বটিটার আগায় এরকম একটু ছিদ্র ছিদ্র করে নেব সব জায়গাটায়। মানে এই যে দেখুন, এরকম গাগুলো আমি একটু ছিদ্র ছিদ্র করে নেব সব জায়গায় এইভাবে দিয়ে দিয়ে করে আপনাদের দেখ। এই যে এইভাবে সমস্ত গাগুলোকে আমি ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এখানে আমি বটির আগা দিয়ে করছি, আপনারা এখানে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। বটির আগা দিয়ে আগাটা দিয়ে করছি কেন, তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে, আর চামচে করলে একটু দেরি হবে, তাই যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যে আমি বটির আগাটা দিয়ে করছি। তাই এইভাবে সব আমগুলো আমি করে নেব। আর আমগুলো একটু ডাসা ডাসা হয়ে গেছে, এই যে দেখুন, কিছু কিছু আম কাঁচা আছে আর কিছু কিছু আম এরকম ডাসা ডাসা হয়ে গেছে। তাই এটা চিনি টক মিষ্টি হবে তো, ওই জন্য অসুবিধা হবে না। তাহলে প্রত্যেকটা আমি ওইভাবে তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন, সব আমগুলোকে আমি এরকম ফুটো ফুটো করে নিয়েছি, সব আমের গাগুলো। এবার এখানে এই যে এবার এটাতে যে চুনির জল আমি গুলিয়ে রেখেছিলাম সেই চুনির জলটা এখানে আমি ঢেলে দেবো। এখানে এই চুনির জলে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আমগুলো ভালো করে ভিজে যাবে। এই আমে এইভাবে চুনির জলে ভালো করে ভিজিয়ে এখানে আর একটু জল দিয়ে দেবো।
এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার ঘন্টা, তারপরে আমি আবার আপনাদেরকে দেখাবো। এখন চার ঘন্টা পরে চলে আসছি। এই যে চিনির জলে ভিজিয়ে রাখাতে দেখুন কতটা আমগুলো কিন্তু দেখুন কি সুন্দর নরম আম ছিল, সেই আমগুলো তাই শক্ত হয়ে গেছে। এই দেখুন, এবার এই আমগুলো আমি ভালো করে চিনির জলের থেকে তুলে নেব একটা পাত্রে, তুলে আমি এটাকে ধুয়ে নেব। আমগুলো দেখতেই পাচ্ছেন কীরকম শক্ত হয়ে গেছে দেখুন। এবার এই চুনের জলটা আমি ভালো করে আমের থেকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখুন আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমগুলো ভালো করে চিপে নিয়েছি। এই যে এবার আমি এখানে আমটা আমি ভালো করে এবার কেটে নেব। এই যে আমগুলো চিপে চিপে কিন্তু জল বের করে নিয়েছি। এই যে এবার আমি ভালো করে আমের গা থেকে গায়ের থেকে ভালো করে এবার জলটা কিন্তু চিপেই নেওয়া হয়েছে। এই যে এইভাবে এরকম করে চিপে নিয়েছি যাতে চুনের জলটা বেরিয়ে যায়, ভালো করে ধুয়ে নেওয়া। এবার আমি আমগুলোকে ছোট ছোট করে আমগুলো কেটে নেব। এই যে পাশে আমাদের মেনি শুয়ে আছে যে কখন খেতে দেবে। এই যে দেখুন কি সুন্দর পাশে শুয়ে রয়েছে। এই যে একজন আর এই যে একজন, এই যে দুইজন পাশে আমার মেনি শুয়ে রয়েছে। ওরা খাওয়া দাওয়া করে কি সুন্দর এই যে ঘুমাচ্ছে। এই যে দেখুন, এই যে একজন। এবার আমি এগুলো কেটে নেব। এই যে দেখুন আমি এইভাবে আমগুলোকে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে, এই যে দেখুন ঠিক এইভাবে আমগুলো কেটে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, দিয়ে দেবো একটু হলুদ। এবার এই লবণ হলুদটাকে আমি এইভাবে মাখিয়ে নেব। এবার আমটা আমি এবার একটু রোদ্রে দিয়ে দেবো কুলোয় করে। এই যে দেখুন লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই কুলোয় তুলে নিচ্ছি। এই কুলোয় তুলে নিয়ে আমি লবণ হলুদ দিয়ে রোদ্রে দেবো। এখন আমি কুলোয় তুলে নিয়েছি। এবার এই কুলো ধরে আমি রোদ্রে দিয়ে আসবো। এই হাওয়ায় হাওয়ায় যেটুকু টানে।
এই যে গুলো ধরে আবার রোদ্রে দিয়ে আসবো। এই যে দেখুন, আমগুলোকে আমি রোদ্রে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার এটা আমি উনুনে দেব। আর এখানে কিছুটা মশলা নিয়েছি। এখানে হচ্ছে শুকনো লঙ্কা দুই চামচের মতন, দুই থেকে তিন চামচের মতন ধনে জিরে ওরকম দু থেকে তিন চামচ, মৌরি দুই থেকে তিন চামচ, আর এখানে হচ্ছে পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন কিছু শুকনো লঙ্কা। এই মশলাটা আমি ভেজে নেব। দিয়ে দিয়েছি, লঙ্কাগুলোকে আগে ভেজে নেব। এই যে দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নেব। এবার বাকি মশলাগুলো ভেজে নেব একসঙ্গে। এই যে দেখুন কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো পাঁচ ফোড়ন। এবার আমগুলোকে ঢেলে দেবো। আমি কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা আম বুঝে নিতে হবে। জল দিয়ে দেবো অল্প করে একটু, যাতে চিনিটা গলে যায়। কিছুটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এইদিকে আমটা জাল হতে হতে আমি ওইদিকে মশলাটা বেটে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে লবণ আর আমি দিলাম না, যদি লাগে পরে দেখব, কেন লবণ আমের সাথে মেশানো ছিল। তাহলে ওইদিকে মশলাটা বেটে নেব। এই যে দেখুন প্রায় টেনে এসছে, এখনও আর একটু টানাতে হবে। এখানে আর চিনি লাগবে না, চিনি টিনি সব ঠিক আছে।
দেখুন, এই মুহূর্তে আমি কিছুটা গুঁড়ো করা সে ভেজে রাখা মশলাটা এতে ছড়িয়ে দেব। মশলাগুলো কিন্তু আমি সব একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, ঝাল মশলা সব একসঙ্গে। আর একটু দেব, এখানে আর দেব না, আর একটু জাল দিয়ে একটু শুকিয়ে নেব। এই যে দেখুন, তাহলে এটা হয়ে গেছে। দেখুন শুকনো শুকনো। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তাহলে এই যে দেখুন, আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিনি আচারগুলো। এই যে দেখুন, এর ভেতর দিয়ে কিন্তু রস এই যে টেপ টপটপাই বেরোচ্ছে। এই যে দেখেছেন, প্রত্যেকটার মধ্যে কি সুন্দর রস কিন্তু এই যে বেরোচ্ছে, প্রত্যেকটার মধ্যে আস্তে আস্তে রয়েছে আর রসগুলো ঢুকে গেছে। এই যে তাহলে কেমন হলো এই যে আমার ভিডিওটা আমের আচারের, আপনারা তো দেখতেই পেলেন কিভাবে এই আচারটা আমি তৈরি করলাম। তাই এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আচারটা টক ঝাল মিষ্টি আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা তো সব সময় মানে খায়, এটা হচ্ছে ঘরে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। যখন মন করবে তখন এটা খেতে ভালো লাগবে। যখন আম থাকবে না, এখন তো আম আছে, যখন আম থাকবে না আমের সিজনে, তখন আম খেতে মন চাইবে, তখন এই আচারটা খাবেন। কেন এটা ঘরে বানিয়ে রেখে দিলে যখন আম না থাকবে তখন খেতে ভালো লাগবে আরও। তা আপনারা তো দেখলেন কিভাবে তৈরি করেছি। আর আমার এই রেসিপিটা কেমন হলো আপনারা কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর হয়েছে, সেটুকু দেখুন খালি। তা আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যে বন্ধু আমার চ্যানেলে নতুন এসছেন তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর আপনাদের সাপোর্ট না পেলে তো আর আমি এগোতে পারবো না, তাই আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আপনারা আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আর আমি আপনাদের সঙ্গে আপনাদের দেখাবো আমি তুলে একটা প্লেটে আচারটা কত সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে, শুধু সেইটুকু দেখুন। কার কার দেখে জিভে জল চলে আসছে। যারা আচার খেতে খুব ভালোবাসেন তাদের তো অবশ্যই মানে দেখে খুব লোভ লাগছে খেতে। তাহলে এইভাবে আম দিয়ে আপনারাও বানিয়ে ফেলুন আর খেয়ে নিন টক টক ঝাল ঝাল মিষ্টি আচার। তাহলে এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আপনারা তো দেখলেন। তাহলে ভালো থাকবেন। আজকের মতন এইখানে আবার চলে আসছি অন্য কোনো রেসিপির সাথে। বাই, সবাই ভালো থাকবেন।